হাই গাইস, আমি আছি হলো চট্টগ্রাম। চট্টগ্রামের মোস্ট ফেমাস মিষ্টির দোকান হলো বনফুল মিষ্টির দোকান। আর আজকে এখানে অনেক আইটেমের মিষ্টি খাবো, এমনকি যারা মিষ্টি প্রেমিকা আছেন, মিষ্টি খেতে বেশি পছন্দ করেন, তাদের জন্য স্পেশালি আজকের এই ভিডিওটি। চলুন বনফুলের যাই। এই যে হলো বনফুলের রকমারি মিষ্টি। এত মিষ্টি, আমি এত নামগুলো বলতে পারবো না, কারণ নামগুলো লেখা আছে। আপনারা যারা দেখছেন নামগুলা পড়ে নেবেন। আর যারা এই মিষ্টি প্রেমিক যারা আছেন, মিষ্টি খাইতে ইচ্ছা করতেছেন, তারা যারা চট্টগ্রামের আশেপাশে আছেন, চট্টগ্রাম থাকেন অথবা কক্সবাজার থাকেন অথবা যেখানে থাকেন না কেন চট্টগ্রাম আশেপাশে, তারা বনফুলের মিষ্টি খেয়ে নেবেন। আর এই মিষ্টি দেখলে আসলে জিভে জলে মানে চলে আসে মিষ্টি খাওয়ার জন্য। আর আমি এখান থেকে পার পিস একটা করে মিষ্টি খেয়ে টেস্ট করে দেখবো যে মিষ্টিগুলো আসলে কতটা অনেক বেশি সুস্বাদু, অনেক বেশি টেস্টি। আর এই যে একটা একটা করে আমার প্লেটে মিষ্টি নেওয়া হচ্ছে।
অবশ্যই অবশ্যই মেয়াদ আছে ইয়ে পাওয়া। এটা হচ্ছে এখানে হচ্ছে পঞ্চাশ।
এই যে গাইস, আমার হাতে রকমারি মিষ্টি, এখন আমি খাবো মিষ্টি। গাইস, আমি আছি বনফুলের, এই দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরোটা। আমি খাবো বনফুল সতেরোটা মিষ্টি, সতেরো আইটেমের মিষ্টি। আর এই সতেরোটা মিষ্টি আমি খেয়ে টেস্ট করে দেখবো যে মিষ্টির আসলে টেস্টগুলো কেমন। আর যারা মিষ্টি প্রেমিকা আছেন চট্টগ্রাম আশেপাশে, চট্টগ্রাম থেকে শুরু করে যত জায়গায় আছেন, আপনারা বনফুলে মিষ্টি খাইতে চাইলে প্রতিটা জায়গায় জায়গায় বনফুলের শাখা আছে, ওখান থেকে গিয়ে আপনারা যারা মিষ্টি প্রেমিক আছেন তারা মিষ্টি খাইতে পারেন। বিসমিল্লাহ বলে আমার প্রথম মিষ্টিটা আমি খাওয়া শুরু করলাম। আর এই যে আরেকটা মিষ্টি, আসলে এই মিষ্টিগুলো যদি যে কেউ দেখেন, যারা মিষ্টি পাগল আছেন, এরকম মিষ্টি দেখলে যে কাউরে সত্যি বেশি অনেক মিষ্টি খাইতে ইচ্ছা করবে, মন ভরে যাবে, প্রাণ ভরে যাবে। আর এই মিষ্টিগুলো না যদি খান।
আর আমি কখনো এত আইটেমের হলো মিষ্টি আমি কখনো খাই নাই, জাস্ট শুধু আপনাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করছি যেন আপনারা এই ভিডিও দেখে আপনাদের পছন্দের মতো মিষ্টিগুলো আপনারা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। আর এতগুলো মিষ্টি আসলে খাওয়া সত্যি অনেক বেশি টাফ ব্যাপার, কারণ সতেরো রকমের মিষ্টি, সত্তর আইটেমের সত্তর আইটেমের টেস্ট। বাট মিষ্টি আমি যে খাচ্ছি আমার কাছে সত্যি মিষ্টিগুলো খাইতে অনেক বেশি ভালো লাগতেছে। আর আরেকটা কথা, মিষ্টি কখনো কেউ খালি পেটে খাবেন না, তো তাহলে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। তো মিষ্টি আপনারা কোনো কিছু খাওয়ার পরে হলো খাবেন, তাহলে মানে কোনো প্রকার হলো কোনো প্রবলেম হবে না। আর যারা ডায়াবেটিস রোগী আছেন আসলে তাদের অনেক বেশি খাইতে ইচ্ছা করবে, বাট খাইতে পারেন, তো বেশি মিষ্টি খাবেন না আমার মতো। কারণ আমি অনেকদিন ধরে চিন্তা করতেছিলাম যে আমি মানে বনফুলের মিষ্টি নিয়ে একটা মানে ফুড রিভিউ দিব, কারণ অনেকেই মিষ্টি খেতে অনেক বেশি পছন্দ করেন। তাই তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি, বনফুলের স্পেশাল মিষ্টি সতেরো আইটেমের। আর এক একটা মিষ্টি যখন আমি খাচ্ছি সত্যি এক এক ধরনের টেস্ট আমি ফিল করতেছি, এক এক ধরনের খাবারের স্বাদ, মিষ্টির স্বাদ আমি পাচ্ছি। আসলে আপনাদের আমি জানি এরকম রকমারি মিষ্টি দেখলে যে কারো আসলেই অনেক বেশি মিষ্টি খাইতে ইচ্ছা করে, কারণ অনেক বেশি মানুষ মিষ্টি প্রেমিক আছেন তারা। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের সাপোর্টটা সত্যি আমার অনেক বেশি দরকার। এই যে একটা মিষ্টি আমি খেলাম এখন, আর এটা হলো রসগোল্লা মিষ্টি। আসলে মিষ্টির এখানে সতেরো আইটেম, সতেরোটা আইটেমের হলো মিষ্টির মানে নাম আমার ওইভাবে আমার মানে মনে নাই। তো এটা হলো কালো জাম। আর যখন মিষ্টিগুলো নিলাম তো তখন আপনার তো মানে দেখছেন যে মিষ্টির ওখানে আপনার লেখা আছে যে কোনটা কোন আইটেমের মিষ্টি, কোনটার মানে কেজি কত টাকা। তো এটা একটু খেয়ে দেখি, এটা আমার লাস্ট মিষ্টি আইটেম গাইস। আর যারা বনফুলের মিষ্টি এখনও খান নাই, সত্যি প্রতিটা মিষ্টি খেতে আমার কাছে অনেক বেশি স্বাদ লাগছে, অনেক বেশি মজা লাগছে, অনেক বেশি টেস্ট লাগছে, অনেক বেশি অ্যাক্সিডেন্ট লাগছে। তো যারা খাইতে চান, আবারও বলি, চট্টগ্রামের থেকে শুরু করে কক্সবাজারের প্রতিটা জায়গাতে এই বনফুলের মিষ্টি শোরুম আছে, তো তারা বনফুলে গিয়ে মিষ্টি খেয়ে নেবেন।